مرحبا في حفلنا ليلة فرح ليلة هنا، يا مرحبا باللي
যশোরে জাকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে বিনা যৌতুকে বিয়ে সম্পন্ন হয়েছে অর্ধশত তরুণ তরুণীর। যাদের কাছে এই আয়োজন ছিল স্বপ্নের মতো, তাদের সেই স্বপ্নই পূরণ করল শারজাহ চ্যারিটি ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন। শনিবার দুপুরে গাজীর দরগাহ কুয়েত ইসলামিক ইয়াতিম কমপ্লেক্সে জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এতিম ও অসচ্ছল পরিবারের তরুণ তরুণীরা। শুধু তাই নয়, বিয়েতে প্রত্যেক দম্পতি পেয়েছেন ঘর সাজানোর উপহার সামগ্রীও। আর বর ও কনেদের এসব উপহার সামগ্রী বুঝিয়ে দেন মাওলানা হাসান ইমাম। পাঞ্জাবি, পায়জামা, পাগড়ি আর লাল শাড়ি পরে অর্ধশত বরকনে আসেন বিবাহস্থলে। ইসলামিক শরিয়াহ অনুযায়ী বিবাহ বন্ধনের পর নতুন বউ নিয়ে হাসি মুখে ফিরে যান নিজ নিজ বাড়িতে।
অনুষ্ঠানে আমরা অনেক খুশি।
খাওয়া দাওয়া থেকে শুরু করে জাঁকজমকপূর্ণ আয়োজনের কোনো কমতি ছিল না এ বিয়েতে। নিজের বিয়ের এমন অনুষ্ঠানের স্বপ্ন দেখারও সাহস পায়নি তারা, তাই তাদের আনন্দের কমতি ছিল না। নাম প্রকাশে অনিচ্ছুক এক দম্পতি জানান, কখনো স্বপ্নেও ভাবিনি আমাদের এমন আয়োজনে বিয়ে হবে। জেলা প্রশাসক সহ বিদেশি মেহমানরা আমাদের বিয়ের অনুষ্ঠানের আয়োজন করেছেন। সৃষ্টিকর্তা আমাদের যা দিয়েছেন আমরা তাতে সন্তুষ্ট।
من جديد يا مرحبا
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর ও কনেদের পরিবারের সদস্যরা। তারাও এমন ধুমধাম বিয়ের আয়োজনের কথা ভাবেনি। তারা বলেন, আমরা হয়তো ছেলে মেয়েদের বড়জোর হুজুর ডেকে বিয়ে পড়াতে পারতাম, কিন্তু এই দাতা সংস্থা জাঁকজমকপূর্ণভাবে বিয়ের অনুষ্ঠান করেছে। বর কনেকে দামি কাপড়সহ বিয়ের সমস্ত কিছু দিয়েছে, আবার সংসার চালানোর জন্যও কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। তাদের এমন উদ্যোগে আমরা খুবই আনন্দিত।
يا مرحبا في حفلنا
যশোরের কুয়েত ইসলামিক ইয়াতিম কমপ্লেক্সের পরিচালক মুফতি নাসিরুল্লাহ বলেন, খুলনা বিভাগের অসহায় এতিম ও অর্থ সংকটে বিবাহ হচ্ছে না এমন পঞ্চাশ জোড়া পাত্রপাত্রীকে বিয়ে দেয়া হয়েছে। একই সাথে কর্মসংস্থানের জন্য বরকে একটি করে ভ্যানগাড়ি ও কনেকে সেলাই মেশিন দেওয়া হয়েছে। একসাথে সংসারের জন্য প্রয়োজনীয় জিনিসপত্রও দেওয়া হয়েছে। পাশাপাশি জেলা প্রশাসক আবরারুল হাসান মজুমদার উপস্থিত থেকে তাদের বিয়ে সম্পন্ন করেছেন।
وقت كل حين.
তিনি আরও বলেন, যৌতুকবিহীন বিবাহ প্রথা চালু করার উদ্দেশ্যে এমন আয়োজন করা হয়েছে যেন যৌতুকের বলি হতে না হয় কোনো নারীকে। পাশাপাশি গরিব অসহায় পরিবারগুলো ধুমধাম করে তাদের সন্তানদের বিয়ে দিতে পারছে না, তাদের মনের আশা পূরণ করার বিষয়টিও আমাদের চিন্তায় ছিল। জেলা প্রশাসক মোহাম্মদ আবরারুল হাসান মজুমদার বলেন, যৌতুক একটি সামাজিক ব্যাধি। সমাজ থেকে যৌতুকের উচ্ছেদের সামাজিক আন্দোলনের সূচনা করতে হবে। যৌতুকমুক্ত সমাজ গড়ে তুলতে হবে। এমন আয়োজন সেই বিষয়টিকে এগিয়ে নেবে। তিনি যৌতুকমুক্ত সমাজ গঠনে নাগরিক সমাজের অংশগ্রহণ আরও জোরদার করার আহ্বান জানান।